বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজ আমরা এক জায়গায় ঘুরতে যাব, সেখানে আমার ছোট ছেলে জীবনে ফার্স্ট আজ যাচ্ছে, আর তার জন্যে আমাদের সেই ঘুরতে যাওয়া। তো তার জন্যে দেখতেই পারছেন যে বাসা থেকে আমরা বের হয়ে গিয়েছি। এখন আমরা সিএনজি একটি করে নিয়েছি এবং সিএনজিতে উঠে গিয়েছি এবং এর মধ্যেই আমরা চলে এসেছি সেই জায়গাটি। আর সেই জায়গাটি হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর। তো এখানে আমার ছোট ছেলে আজ প্রথমবারের মতো এসেছে সে। তো এর মধ্যেই আপনাদের ভাইয়া টিকিট করে নিয়েছিল। টিকিট করে এখন আমরা ভিতরে প্রবেশ করে নিয়েছি। তো প্রবেশ করে প্রথমে আমরা হরিণ দেখতে চলে গিয়েছিলাম। তো আমার দুই ছেলেই হরিণ দেখে খুবই খুশি হয়েছে। তো ছোট ছেলের এই প্রথমবার এত কাছ থেকে হরিণ দেখছি, তো ও খুবই আনন্দিত। তো বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা হরিণ দেখলাম এবং ভিডিও করে নিলাম। তো তারপরে এখন আমরা দেখতে পেরেছি একটি কাঠবিড়ালি গাছে খেলা করছে। তো ওইটাও দেখলাম, দেখে এখন আমরা চলে যাচ্ছি বক দেখতে। তো বক দেখে আমার বকের একটি জিনিস খুবই ভালো লেগেছে, যে বক কিভাবে তার মুখটা ডানা দিয়ে ঢেকে রাখছে। তো এই জিনিসটা দেখে আসলে খুবই ভালো লাগলো। তো এখানেও বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, দেখে এখন আমরা কচ্ছপ দেখতে চলে যাচ্ছি। তো কচ্ছপ আমার বড় ছেলে ছোট ছেলে দুই ছেলে দেখছে। তো তাদেরকে এখন আমরা দেখালাম উট পাখি। তো উট পাখি তো আমার ছোট ছেলে চিনে না, তো দেখে খুবই ভয় পাচ্ছিল। তো তারপরে এখন আমরা চলে গেলাম খরগোশ দেখতে। খরগোশ দেখে আমার ছোট ছেলে খুবই খুশি হয়েছে। তো তারপর চলে এসেছি আমরা কুমির দেখতে। কত একটা কুমির ছোট এবং অন্যটা একটু বড়। তো আমার ছোট ছেলে বলছে একটা মা এবং অন্যটা বাচ্চা। তো তারপরে চলে গিয়েছি আমরা গন্ডার দেখতে। তো একটাই গন্ডার ছিল এখানে, তো ওই গন্ডারটাই আমরা ভিডিও করে নিলাম। তারপরে এখন আমরা হাতি দেখতে চলে গেলাম। তো এখানে বেশ কিছুগুলা হাতি ছিল, দেখে আমার দুই ছেলে খুবই খুশি হয়েছে। তো এর মধ্যে আপনাদের কাছে আমার প্রতিদিনের মতো একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশে থাকবেন। তো এর মধ্যে আমরা অনেকগুলি প্রাণী দেখে নিলাম। তো এখন আমরা জেব্রা দেখছি। তো জেব্রা দেখে তারপরে এখন আমরা জিরাফটা দেখে নেব।
তো জিরাফটা দেখতেই পাচ্ছেন এর মধ্যে হাঁটছে, তো এটাও দেখিয়ে এখন জিরাফের বাসাটাও দেখে নিলাম। তো এখন আমরা দেখছি সাদা ময়ূর। তো সাদা ময়ূর আর নীল ময়ূর একসাথেই ছিল। সাদা ময়ূর এবং নীল ময়ূর দেখে এখন আমরা চলে যাব পাখি দেখতে। তো এর মধ্যে দেখতেই পাচ্ছেন যে দুটি পাখি বসে আছে এবং আমি ভিডিও করছি। আপনাদের ভাইয়ার কাছে এই দুটি পাখি অনেক সুন্দর লেগেছে, তাই উনি বলছে ভিডিও করতে। আর যদি এই দুটি পাখির নাম আপনারা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের নামগুলি জানাবেন। তো এখন আমি এর মধ্যে ক্যাঙ্গারু দেখেছি, এখন লামা দেখতে চলে যাচ্ছি। তো লামা দেখতে প্রায় অনেকটা ছাগলের মতো, কিন্তু গলাটা লম্বা। তো আজ আমি আপনাদেরকে একটি অন্যরকম পাখি দেখাবো। তো আমি এই পাখিটি আজ ফার্স্ট দেখেছি, আর কখনো আগে এরকম দেখিনি। তো আমি এর মধ্যে দেখাবো সাদা কাক। তো সাদা কাক আমি কখনো আগে দেখিনি, কালো কাক দেখেছি।
তো আপনাদের মধ্যে যদি কেউ সাদা কাক দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কে কে দেখেছেন। তো এর মধ্যে আমাদের পুরো চিড়িয়াখানাটা ঘোরা শেষ হয়ে গিয়েছে। শুধু চিড়িয়াখানার আসার মূল উদ্দেশ্য যেটা, চিড়িয়াখানার মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে বাঘ এবং সিংহ, সেটা দেখা বাকি ছিল। তো এর মধ্যে দেখতেই পাচ্ছেন যে ওইটিও দেখে নিয়েছি। তো সিংহ মামা বসে আছে, বাঘ মামা শুয়ে আছে, শীতের জন্য উঠে দাঁড়ায়নি। তো এর মধ্যেই সন্ধ্যা ঘনিয়ে আসছে, তো তার জন্যে আমরা এখন বাসায় চলে যাব। তো তার জন্যে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে হাঁটছি। হাঁটতে হাঁটতে এখন চিড়িয়াখানা থেকে বের হয়ে যাচ্ছি। তো বের হয়ে গিয়ে আমরা একটি সিএনজি করে বাসায় চলে যাব। তো ভিডিওটা আজ এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যেও আপনারা সবাই দোয়া করবেন। আজ এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।